সুপ্রিম কোর্টে আরজিকর মামলায় কোণঠাসা রাজ্য সরকার। এমনিতেই কপিল সিব্বল আজকে উপস্থিত থাকতে পারেননি তার শারীরিক অসুস্থতার কারণে, কিন্তু অন্যদিকে তিনজন আইনজীবী চেপে ধরেছেন রাজ্য সরকারের আইনজীবীদেরকে। সিবিআই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দেখেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মন্তব্য, সিবিআই তদন্তে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তারা তদন্ত চালিয়ে নিয়ে যাক। মামলার গত শুনানিতে সিবিআইয়ের পেশ করা স্ট্যাটাস রিপোর্ট দেখে চমকে উঠেছিল সুপ্রিম কোর্ট। জানিয়েছিল ঘটনার তদন্ত সম্পন্ন করার জন্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে আরও সময় দিতে হবে। সিবিআইয়ের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দেখে প্রধান বিচারপতির মানে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ জানালেন, চোখে গুরুতর আঘাত লেগেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ঘুমন্ত অবস্থায় এটি কি করে হলো? যদিও সলিসিটর জেনারেল জানান, চশমা খুলে না রাখার জন্যই সেটি হয়েছে, হয়তো প্রচণ্ড ঘুম পাচ্ছিল, সেই জন্যই হয়তো ঘুমিয়ে পড়েছেন উনি। সুপ্রিম কোর্টে আরজিকর ইস্যুতে জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি অভিযোগ তোলেন, হাসপাতালে জাল ওষুধের একটি চক্র রয়েছে। দু হাজার তিন সালে রানাঘাটের ডক্টর চন্দন সেন নামে এক চিকিৎসক মারা গিয়েছিলেন বলেও আদালতে জানান ফিরোজবাবু। জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয় সিং বলেন, ক্রাইম সিনে দেখা যাওয়া সাতজনের বিরুদ্ধে তদন্ত করছে সিবিআই, তারা এখনও কাজে বহাল রয়েছেন। চিকিৎসকদের আস্থা অর্জনে তাদের সাসপেন্ড অথবা ছুটিতে পাঠানো হোক। জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং ম্যাম আদালতে আরও বলেন, এটা সাধারণ খুন ও ধর্ষণের ঘটনা হিসেবে দেখলে সম্পূর্ণ ভুল হবে। আমাদের কাছে চারজনের নাম রয়েছে, দুজনের নাম আমরা সিবিআইকে দিয়েছি, ওই চারজন অকুস্থলে ছিলেন। পাশাপাশি তদন্তের আওতায় আসা হাসপাতালের সাতজনকে আপাতত সাসপেন্ড করার দাবিও জানান তিনি। ইন্দিরার যুক্তি, তারা এখনও হাসপাতালে কাজ করছেন এবং তারা প্রভাব খাটাতে পারেন যে কোনো সময়। অন্যদিকে প্রধান বিচারপতি জানিয়েছেন, বর্তমানে আরজি করের প্রিন্সিপাল কে, তিনি কি ভেতরেরই কেউ নাকি বাইরের? এছাড়াও তখন পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, তিনি আগে বারাসাত মেডিকেল কলেজে ছিলেন, এখন আরজি করে তাকে কর্মরত অবস্থায় বহাল করা হয়েছে।